আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এটা হলো গাজীপুর সিটি বোর্ড বাজার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকেই আমরা একটা জমি দেখার জন্য চলে যাব, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। এই যে দেখেন পাশে গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে আরেকটা ফ্যাক্টরি, ওই যে সামনে আরেকটা ফ্যাক্টরি, এনে পরপর 3-4টে ফ্যাক্টরি আছে। এখান থেকে আমরা জায়গাতে চলে যাব। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে এসেছিলাম, আমরা কাঙ্ক্ষিত জমির কাছে চলে আসছি। ঠিক আছে, এটা হলো গাজীপুর সিটি 29 নম্বর ওয়ার্ড। ওই পাশে হলো সামান্তপুর, সামান্তপুরের পাশেই হ্যাঁ তরফপাড়া, 29 নম্বর ওয়ার্ড তরফপাড়া এটা। ঠিক আছে, গাজীপুর সিটি 29 নম্বর ওয়ার্ড তরফপাড়া। এই যে এটা হলো আমাদের কাঙ্ক্ষিত জমি। এখানে জমি আছে 1 বিঘা। এটা পলট আকারে বিক্রি হইতেছে 6 ফিট রাস্তা দিয়ে। এই যে দেখেন, এই যে 6 ফিট রাস্তা মালিকের দেওয়া আছে। 6 ফিট রাস্তা দিয়ে পলট আকারে জমি বিক্রি হইতেছে। আপনাদের প্রয়োজন মতো আপনারা জমি নিতে পারবেন। এখান থেকে 2 কাটাও নিতে পারবেন, 3 কাটাও নিতে পারবেন, 2.5 কাটাও নিতে পারবেন। যার যতটুকু প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। এই যে দেখেন 6 ফিট রাস্তা মালিকের দেওয়া। এটা হলো জমি। এখানে জমি আছে 20 কাঠা। আপনারা যদি কেউ চান একজনে নিতে 20 কাঠা, তবে একজনে নিতে পারবেন না। এখান থেকে 2টা প্লট বিক্রি হয়ে গেছে, কারণ একজনে নিতে গেলে পরে হবে না। যাই হোক, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। ঠিক আছে, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, কারো যদি 1 কাঠারও প্রয়োজন হয় 1 কাঠাও নিতে পারবেন। এখানে জমির পরিমাণ আছে 20 কাঠা। এই যে 6 ফিট রাস্তা মালিকের দেওয়া, 6 ফিট রাস্তা দেওয়া, এই 6 ফিট রাস্তা দেওয়া। এই জমিটার মুখটা অনেক বড়, কিন্তু মাঝখান দিয়ে আরেকটা রাস্তা হবো। এই যে এই মাঝ বরাবর আরেকটা রাস্তা হবো। এ পাশেও প্লট হবো, পূর্ব পাশেও প্লট হবো, পশ্চিম পাশেও প্লট হবো। এই জমিটা আছে উত্তর দক্ষিণে। ঠিক আছে, এই যে এটা 6 ফিট রাস্তা, এটা পূর্বে পশ্চিমের রাস্তা, আর মাঝখান দিয়ে আরেকটা রাস্তা করা হবো 6 ফিট। ঠিক আছে, তা না হলে পরে জমি অনেক লম্বা, তো দুই পাশে প্লট করে বিক্রি হবে। একদম স্কোয়ার করে আপনারা নিতে পারবেন, যেভাবে স্কোয়ার হয় ঠিক সেভাবেই দিবে। ঠিক আছে, এই জমির মুখ আছে কমসে কম 100 ফিট, 100 ফিট মুখ আছে। মাঝখান দিয়ে আরেকটা রাস্তা করলে পরে এই 50 ফিট 50 ফিট পড়বে। এইভাবে একদম ওই খুঁটির থেকে শুরু করে ওই যে ওই পাশ পর্যন্ত। এটা হলো 6 ফিট মালিকের দেওয়া রাস্তা। এটা হলো জমি। জমির পরিমাণ আছে 20 কাঠা। এখান থেকে আপনারা আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। 2 কাঠাও নিতে পারবেন, 3 কাঠাও নিতে পারবেন, 5 কাঠাও নিতে পারবেন। ঠিক আছে, ওই যে পাশে ওটা হলো 30 ফিট রাস্তা।
এ পাশে এই যে মসজিদ দেখতেছেন, এই যে এটা মসজিদ, মসজিদের সামনে দিয়ে হলো 30 ফিট রাস্তা, ঠিক আছে। আর এটা হইতাছে 6 ফিট রাস্তা। ওই যে একটা লোক দাঁড়ায় রয়েছে, ওটা হলো আবার 12 ফিট রাস্তা। এক প্লট পরেই 12 ফিট রাস্তা থেকে এক প্লট পরেই এই জমির অবস্থান, ঠিক আছে। এক প্লট পরেই এই জমির অবস্থান। এটা জমি মালিক মূল্য 5 লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য 5 লক্ষ টাকা কাঠা। যদি কারো ভালো লাগে আপনারা 2 কাঠা 3 কাঠা যারা যা নিতে চান এখান থেকে নিতে পারবেন। এই 29 নম্বর ওয়ার্ডে শুধুমাত্র এই জমিটারই দাম কম, এত কম দামে আর জমি পাবেন না। কারণ এই যেখানে যে পাশে একটা বাড়ি দেখতেছেন, ওটা 30 ফিট রাস্তার ভিতরে। এই যে এটা হলো জমি, জমির পরিমাণ আছে 20 কাঠা, আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। মালিক মূল্য 5 লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য 5 লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার আগের চ্যানেলটা বাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা আমার নতুন চ্যানেল, নাম একই আছে, কিন্তু চ্যানেলটা আপনারা সব এই যেহেতু আইডিটা বন্ধ হয়ে গেছে, আমি নতুন আইডি খুলছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।